প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন, বিশ্বের অগণন মানুষের হৃদয়ের স্পন্দন, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর এবং তার নিজ হাতে গড়া সাঈদী ফাউন্ডেশন। তাই ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। আমি এখন আছি সাঈদী ফাউন্ডেশনে, আর এই সাঈদী ফাউন্ডেশন হলো পিরোজপুর জেলার নূতন বাস স্ট্যান্ডের কাছেই। দেখতে পাচ্ছেন সাঈদীর পারিবারিক কবরস্থান, আর এখানেই চিরনিদ্রায় শায়িত আছেন কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আসুন তার কবরটা দেখে নেই। দেখতে পাচ্ছেন এখানে চারটি কবর রয়েছে। প্রথম যে কবরটি সেটি হলো দেলোয়ার হোসেন সাঈদীর কবর। এখানে প্রতিদিন অসংখ্য মানুষ তার কবর জিয়ারত করতে দেশের বিভিন্ন জায়গা থেকে আসে। কবরের উপর সবুজ ঘাস গজিয়েছে, আর এই সবুজ ঘাসের নিচেই শুয়ে আছেন এই শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর। এখানে একটি কালো পাথরের ফলকে সাঈদী হুজুরের জন্ম মৃত্যু সাল রয়েছে। দেলোয়ার হোসেন সাঈদী পিরোজপুর জেলার জিয়ানগর উপজেলার সাইদখালী গ্রামে উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন চোদ্দোই আগস্ট দু হাজার তেইশ সালে। তিনি এই পৃথিবীতে বেঁচে ছিলেন তেরাশি বছর, আর এই তেরাশি বছরের জীবনের প্রায় চল্লিশ বছর তিনি কোরআনের খেদমত করেছেন। অর্থাৎ কোরআনের বাণী তিনি বিভিন্ন মাহফিলের মাধ্যমে দেশে বিদেশে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিয়েছিলেন। সুরালো এবং সাবলীল ভাষায় তিনি কোরআনকে উপস্থাপন করতে পারতেন মানুষের মাঝে, যেটি ছিল সত্যি বিস্ময়কর এবং অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন যে মানুষ দূর দূরান্ত থেকে বাসে করে দেলোয়ার হোসেন সাঈদীর কবর দেখতে এবং জিয়ারত করতে এখানে আসে। এবং সাঈদী হুজুরের পাশেই রয়েছে তার বড় ছেলে রাফিক বিন সাঈদীর কবর। সাঈদী ফাউন্ডেশনের ভিতরে মসজিদ এবং সেই মসজিদের সামনে রয়েছে মাঠ এবং পাশেই রয়েছে মাদ্রাসা, যেখানে দ্বীনি শিক্ষা দেওয়া হয়।
আসুন আবার সাঈদী ফাউন্ডেশন আপনাদের ঘুরে দেখাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ছিলেন। তিনি উনিশশো ছিয়ানব্বই সালে ও দু হাজার এক সালে পরপর দুবার পিরোজপুর এক আসন থেকে বাংলাদেশ জাতীয় সংসদের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। দেখতে পাচ্ছেন সাঈদী ফাউন্ডেশন এবং সাঈদী ফাউন্ডেশনের পাশেই রয়েছে Pirojpur Islamia technical B M college. Sayeedi foundation উনিশশো ছিয়ানব্বই সালে সাঈদী হুজুর এটি নিজেই প্রতিষ্ঠা করে গিয়েছিলেন। এবং দেখতে পাচ্ছেন যে তাফহিমুল কোরআন আলিম মাদ্রাসা। ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিন শেয়ার করে।